কি মজা কি মজা, হাঁস দিদি দেখো আমি তিনটে ডিম পেরেছি, কি মজা কি মজা। মজা সেটা বুঝতে পারবে কাল সকালবেলায় কৃষক যখন এসে ডিমগুলো নিয়ে যাবে।
কই রে, কোথায় গেলি সব? কটা ডিম পারলি আজকে? তোরা খাস এক গাদা আর ডিম পারিস এইটুকুটুকু। কয়েকজন তো আবার বাইরে গিয়েও ডিম পেড়ে আসছে দেখছি, দৌড়ে মারবো না। এই দেখো, একে বলেছি যে বেশি করে ডিম দে, খাবার বেলা তো খাস এত, আর ডিম দেওয়ার বেলায় তিনটে ডিম। এ নিয়ে আমি কি করব বলতো? না, তোর একটা ব্যবস্থা করতে হচ্ছে, তুই নিশ্চয়ই অন্য কোথাও ডিম পেড়েছিস। যাই তো বাগানে, আগেও আমি দেখেছি তুই অন্য জায়গায় ডিম পেড়েছিস। এই তো, আহ, আমার কি কষ্ট হচ্ছে, তুই এত দূরে এসে বাগানে ডিম পেড়েছিস, কিন্তু আমাকে এগুলো নিতেই হবে। না নিয়ে আমি বিক্রি না করলে খাবো কি, আর তোদের খাওয়াবো কি? এত খাওয়া দাওয়া তোদের পেছনে খরচা হয়। যাই নাচি, অনেকগুলো ডিম পেয়েছি আজকে, ভালো দাম পাবো। হা হা।
শয়তান কৃষক, এত কষ্ট করে লুকিয়ে চুরিয়ে এখানে এসে ডিম পারলাম, সেটাও রেহাই দিলি না, একটা দুটো অন্তত রেখে যেতে পারতিস। শোনো বন্ধুরা, একটা খুশির খবর, আমি সিদ্ধান্ত নিয়েছি এই শয়তান কৃষকের কাছে আর থাকবো না, আমি জঙ্গলে গিয়ে সংসার পারবো, ডিম পারবো।
কিন্তু সাবধানে থাকিস, জঙ্গলটা একদমই নিরাপদ নয়।
যাই, সকাল সকাল কৃষক আসার আগে এখান থেকে চলে যাই। এর আগেই এই সিদ্ধান্তটা নেওয়া আমার উচিত ছিল, আমি জঙ্গলে গিয়ে সংসার পারবো, ছানা মানুষ করবো। বাহ, জঙ্গলটা কি সুন্দর, চারদিকে কি সুন্দর পরিবেশ। হাঁস দিদি আমাকে শুধু শুধুই ভয় দেখাচ্ছিল যে জঙ্গলটা খারাপ, কিন্তু আগে একটা বাসা খুঁজতে হবে আমাকে। দূর ছয়, কদিন ধরে কোনো শিকারই পাইনি, এদিকে ঘরেতে গিন্নি চিল্লামিল্লি শুরু করে দিয়েছে, কি যে করি। আরে এটা কে? ওরে বাস, মেঘনা চাইতে জল, এই হাঁসকেই চিবিয়ে খাবো। হুক্কা হুয়া, যাই হাঁসটার কাছে গিয়ে ওকে বুদ্ধি করে কায়দা করে ফাঁদে ফেলি, তারপর পুরো ফ্যামিলি মিলে বসে চিবিয়ে খাবো। হুক্কা হুয়া মহাশয়, কিছু মনে করবেন না, আপনাকে নতুন দেখছি এখানে, যদি পরিচয়টা দেন।
হ্যাঁ ভাই, আমি এখানে নতুন এসেছি, আমি একটা বাসা খুঁজছি, আমি ডিম পারবো, তাই আমার বাসার খুব দরকার।
ও এই কথা, এসো আমার সাথে, এসো এসো। আমার এখানে একটা গুহা, কদিন আগেই থাকতাম, এখন একবারে খালি পড়ে আছে, খুব ভালো, এসো তুমি এইখানেই থাকতে পারো। হ্যাঁ হ্যাঁ, আমার এই ঘরটা খুব পছন্দ হয়েছে। হুক্কা হুয়া, তুমি এখন বিশ্রাম নাও, আমি আবার পরে আসবো। যাক বাবা, ভাগ্যিস শিয়ালটার সাথে দেখা হলো, খুব ভদ্র, আমাকে কি সুন্দর একটা বাসা দিল। যাই একটু ঘর কুড়ো দিয়ে বাসা বানিয়ে নি।
কি বললে? বড় পাতি হাঁস? হুম, কতদিন হাঁসের মাংস খাইনি, আমার খিদে পেয়ে গেছে।
দাঁড়াও গিন্নি, কদিন আগে ওর সাথে একটু আলাপ জমিয়ে নি, তারপর খাবো।
তোমরা আমার জন্য এত ফলমূল এনেছো, তোমাদের মতো শিয়াল দাদা আর দিদি পেয়েছি এই জঙ্গলে, আমি খুব খুশি গো।
হ্যাঁ, আমার আর আমার গিন্নি দুজনেরই এই স্বভাব, কাউকে আমরা অসহায় দেখলে তার উপকার করতে ছাড়ি না। কি বলো গিন্নি? হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই।
শিয়াল দিদি কাল কোথায় নিয়ে যাবে বলছিলে গো? হ্যাঁ, আমি আর শিয়াল মিলে ঠিক করেছি তোমাকে জঙ্গলটা ঘুরিয়ে দেখাবো, সামনে একটা ভালো পুকুর আছে। হ্যাঁ, আমি কালকেই যাব তোমাদের সাথে।
এসো গিন্নি, দুজনে মিলে একে ছিঁড়ে খাই।
এ কি, বাঁচাও বাঁচাও।
হালুম পাজি শিয়াল, তোকে কদিন ধরে খুঁজছি, আজ তোকে চিবিয়ে খাবোই।
ভাগ্যিস পুকুরে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচালাম, একটা শিয়াল পালিয়েছে আর একটা মরেছে।
হালুম।